মা সুমাইয়ার জীবনী পড়ো, আর যদি আমল করো তোমার আল্লাহ সুমাইয়ার সঙ্গে জান্নাতে নিবে। সুমাইয়া আবু জেহেল ডাক দি বলল, আবু জেহেল বলে, সুমাইয়া শুনলাম তুমি নাকি আমারে বিপক্ষে দাঁড়াইছো, ওই মুহাম্মাদের নাকি ধর্ম প্রচার করতেছিলাম। বলুন তো দেখি, মুমিন যারা হয়, যারা ইসলামের পক্ষে থাকে, বলুন গো, ওরা কোনদিন সত্য ছাড়া কখনো মিথ্যা বলবে? জোরে বলুন, বলবে না? না। সুমাইয়া দীপ্ত কণ্ঠে ডাক মারা, আবু জেহেল, যা শুনেছ সত্য শুনেছ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ধর্মের প্রচারক। জোরে বলুন না আল্লাহু আকবার। সুমাইয়াকে বলল, সুমাইয়া যদি তুমি ঈমান ছেড়ে দাও তোমার অটল সম্পত্তি দিব, আর সুন্দর হ্যান্ডসাম সন্তানের সঙ্গে যুবকের সঙ্গে তোমার বিয়ে দিব। কিন্তু সুমাইয়া দীপ্ত কণ্ঠে তার জবাব দেয়, আবু জেহেল, আমার যতই লোভ দেখাও না কেন আমি কালেমা ছেড়ে দিব না। লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল বলল, লোকেরা রে, সুমাইয়াকে এইভাবে পরিবর্তন করা যাবে না, এর কি করো তোমরা টান টান করে ধরো। অনেক ব্যাখ্যা, সময় কি টান টান করে ধরা হলো, আর পরনের কাপড়টা টেনে টেনে খুলছিল। আর আবু জেহেল বলছিল, সুমাইয়া এখনো বলো ঈমান যদি ছেড়ে দাও রে সুমাইয়া, তোমারে বেইজ্জতি করব না, তোমার জীবন নষ্ট করব না। সুমাইয়া বলছে, আবু জেহেল রে, আমার লজ্জা কালো রে, আমার জীবন যদি চলে যায়, এরে আবু জেহেল জেনে নাও শুনে নাও, আমি সুমাইয়া জীবন চলে যাবে কিন্তু ঈমান ছিনায়া দিব না। লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাই গো, মানলো না। আবু জেহেল দেখলো সময়ের তো অবস্থা অন্যরকম। এই সময় আবু জেহেল একটা বল্লম নিল। হাদিসের যে ব্যাখ্যা এসেছে সেইটাই শোনাবো। হাদিসে এসেছে নবী চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দা আর ডাক দেয়, সাহাবীরা রে, এই পৃথিবীতে কয়েকটা সাহাবী এই ইসলামের জন্য এত কষ্ট করেছে, তার ভিতরে একটা মহিলা, যেই মহিলা শহীদের মধ্যে সর্বপ্রথম মহিলা শহীদ, এই মহিলা যার নাম সুমাইয়া। জোরে বলুন না মারহাবা। মা, তোমাদেরকে বলে যাই গো মা, সুমাইয়া কেমন বিরাগী ছিল, কেমন ইসলামের জন্য নিজের জীবন কেমনি করে ত্যাগ করলো। কারণ ওরা জানে আল্লাহ নিজেই বলেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার বলেন। আমার মা, তোমাদের দুইটা পায়ে ধরে অনুরোধ করে বলি মা, সবাই বলল, আবু জেহেল রে, আমার জীবন যদি চলে যায় আমি ঈমান ছাড়বো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু জেহেল সমস্ত পরনের কাপড় খুলল আর বল্লমটা হাতে লইয়া যখন গুপ্ত অঙ্গে আঘাত করল, এমন সময় গুপ্ত অঙ্গে থেকে রক্ত গোজল ঝরতেছিল। আর নবীজি বর্ণনা করল, সাহাবীরা রে, এই সময়ও আমার সুমাইয়া ওই মালিককে বলল না, ওই মালিককে ডাক দিয়ে বলল, আল্লাহ, বলেন না ভাই আল্লাহ, আল্লাহ, তুমি তাকে দেখো আল্লাহ, তোমার প্রতি ঈমান আনার পরে তোমার নবীর প্রতি ঈমান আনার কারণে আল্লাহ, আবু জেহেল আমারে দেখো গুপ্ত অঙ্গে আঘাত করে আমারে রক্ত ঝরাইল রে আল্লাহ, আল্লাহ আমি জানি আমারে বাঁচতে দিবে না, আমারে মেরে ফেলবে আল্লাহ, তোমার কাছে পড়িয়ে রে আল্লাহ, তুমি আমার ধৈর্যটা বাড়িয়ে দাও, ধৈর্যটা বাড়াইয়া দাও। আল্লাহু আকবার বলেন আমার ভাইরা, কারণ আল্লাহ নিজেই বলছে, আল্লাহ এই আল্লাহ লাভ এই সাবিরিন। জোরে বলুন না আল্লাহু আকবার। ভাইরা রে, ও গোবিন্দপুরের মা, তোমাদের কি বলি, ধৈর্য যদি যত্ন করতে পারো তোমাকে আল্লাহ বরকত দিবে, কিন্তু অধৈর্য হওয়া যাবে না। স্বামী বিপাকে পড়লে, স্বামী অর্থের একটু অভাবে পড়লে আমাদের মা বোনেরা এই যে স্বামীর বিপক্ষে অভিশাপ দেয়, জোরে বলুন ঠিক কিনা? মা, সুমাইয়া ওই মালিককে ডাকলো, আল্লাহু আকবার। আল্লাহর ডাক দিয়ে বলল, আল্লাহ তুমি আমারে ধৈর্য দাও, আমার ঈমানটা ছিনায় নিও না। এই কথা বলতে বলতে আবু জেহেল আরো আঘাতের পর আঘাত দিল। যখন আঘাতের তীব্রতা বাড়তে লাগলো, নবী বর্ণনা করলো, হাদিস শরীফে আসছে, এমন সময় সুমাইয়া শেষবারের মতো আল্লাহর ডাক দেয়, আল্লাহ তুমি দেখো রে আল্লাহ, তোমার প্রতি ঈমান আনার কারণে আবু জেহেল আমারে মেরে ফেলছে। আল্লাহ তুমি আমার দাওয়াত কবুল করছো কিনা রে আল্লাহ, তুমি দেখে যাও আমার পরিস্থিতি, আমার কেমন অবস্থা করেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলল, জিব্রাইল, আমার বান্দি মৃত শয্যায় পতিত, এরপরেও আমার বান্দি আমারে ছাড়লো না। আরে জিব্রাইল, আমি আল্লাহ তুই নিজেই বলেছি, যারা আমার পক্ষে থাকবে আমি আল্লাহ তাদেরকে সাহায্য করব, যারা আমি আল্লাহর উপর নির্ভর করবে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিব। আরে জিব্রাইল, আর দেরি করিস না, আমার সময়ের জন্য জান্নাতটা সামনে ধরায় দাও। জোরে বলুন না আল্লাহু আকবার। আমার ভাইরা রে, এই বিষয়েও সূরা ইয়াসিনের মধ্যে একটা ব্যাখ্যা এসেছে। হাবিবে নাজ্জারকেও যখন মেরেছিল, ওরাও বলেছিল, এই হাবিবে নাজ্জারও বলেছিল, আমার রব কেন আমারে মাফ করেছে এইটা যদি জানতো তাহলে আমার কওমেরা আমার সঙ্গে এরকম করতো না। কিন্তু হঠাৎ করে দেখা যায় সুমাইয়া মুসকে মুসকে হাসতেছে, আল্লাহু আকবার বলেন, সুমাইয়া হাসতেছে। আবু জেহেল বলে, দেখো সুমাইয়া পাগলি হয়ে গেছে, আঘাতের তাড়নায় সহ্য করতে পারছে না, সুমাইয়া পাগলি হয়ে গেছে। আর সুমাইয়া বলে, আবু জেহেল, আমি সুমাইয়া পাগলি হই নাই, পাগলি হই নাই, আমি পাগলি হই নাই। আবু জেহেল বলে, সুমাইয়া যদি পাগলি যদি না হও, বলো তো দেখি তুমি কেন এইরকম করে হাসতেছো, বলো তো দেখি সুমাইয়া। এমন সময় সুমাইয়া আল্লাহর জান্নাতের শুভ সংবাদ দিয়ে ডাক দিয়ে বললেন, আবু জেহেল, আমার আল্লাহকে আমি ডাকছিলাম, আমার আল্লাহ আমাকে পুরস্কার স্বরূপ জান্নাত আমারে দিয়ে দিয়েছে।